ঘোড়ায় সমান একদম
এইটা কথাই বলছিলাম দাদা, ডাইরেক্ট হাতি বলছিলাম।
ডাইরেক্ট হাতি না?
জি।
আচ্ছা, যে বডি দাদা তাতে একদম হাতির মতোই বডি।
লিক দুটো গাভীর দাম জোড়ার উপর 5 লাখ টাকা দাম, 100% 100 থাকবে।
জোড়ায় 5 লাখ। আচ্ছা, দুধ কিন্তু 28 আর 25 একদম গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ,
এটি মনে করেন যে আপনার পিছনে ঝাড়বন তলা কিন্তু চলে আসে, এই দেখেন।
দেখি দাদা একটু টান দেন জায়গা, আমি যদি একটু মেপেও দেখাই, এক হাত, দুই হাত, প্রায় দুই হাতের উপর দুই সাইডে টান দিলে তো।
মনে করেন এখন এই গাভীটা বাচ্চা দেওয়ার সময়।
দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি দোয়া আশীর্বাদ সবার খুব ভালো আছে দাদা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা আছে দাদা, মাল যাই কিনতেছি আমার তো জানি পাইকারি রেট।
আচ্ছা, আমাকে প্রোগ্রামও ছাড়তে দিলেন না, আমি প্রোগ্রাম করে নিয়ে গেলাম, সেই প্রোগ্রাম আপনি বললেন যে দাদা ছাড়েন না বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আপনার সামনে কিন্তু গরম বিক্রি হয়ে গেল।
আচ্ছা সেটাই দাদা, বেচা কিনা অনেক ভালো এই সপ্তাহে, অনেক ভালো বেচা কিনা যাচ্ছে।
আপনি ভালো জানেন দাদা হলো পাইকারি রেট,
আচ্ছা সেটাই দাদা, এরকম ভালো জিনিস সংগ্রহ করে পাইকারি রেটে দাম দিলে অন্তত বিক্রি নিয়ে টেনশন করতে হবে না।
কোনো টেনশন নেই দাদা বিক্রি আমার।
আচ্ছা, তো তারপরে সবার উদ্দেশ্যে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের খামারটা হলো আমার কবরস্থানটা সাইডে আসলাম খামারটা শুরুতেই আমার।
আচ্ছা আচ্ছা, একদম শুরুতেই আপনারা। আচ্ছা, আমি সেই সাথে তারিখটাও বলে দিয়ে যাচ্ছি, 11ই সেপ্টেম্বর 2024 রোজ বুধবার চলে আসছে দাদার খামারে। তো দাদা কি অবস্থা কালেকশনের? দেখলাম তো অনেক বড় বড় গাভী।
আজকে দাদা একটা ছোট গরু আছে, আর মনে করেন যে দুটি গরু মিনি হাতি আর একটা হাতি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি হাতি, হাতি, আবার আর একটা ছোট গরু, এক কথা একদম সবার জন্যই গাভী থাকতেছে।
ছোট গরু। আজকে সবার লেগে গাভী আছে এবং মনে করেন সর্বোচ্চ বিগ সাইজের গাভী আজকে।
আচ্ছা, দাম কিন্তু শুরুতেই বললেন পাইকারি রেট,
আর একটা গরু দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে, সারা বাংলাদেশ 100 বার গাভী লিয়া।
বাংলাদেশ চ্যালেঞ্জ গাভী নিয়ে। আচ্ছা, কিরকম দাদা, আমরা দুধের রেঞ্জটা জানি, কিরকম দুধের গাভীগুলো আছে আজকে?
আজকে মনে করেন যে আপনার 35 কেজি শুরু করে আপনি 28 পর্যন্ত দুধ থাকবে।
28 থেকে 35।
35, আর ছোট গাভীটা আপনার 15 দুধ থাকবে, 15।
আচ্ছা, নিচের দিকে 15। আচ্ছা মাশাআল্লাহ, সকল রেঞ্জের গাভী হবে। দাদা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা মনে করেন যে কোনো দর্শক ভাই যদি না আসতে পারে পৌঁছে দেখতো আমার।
তো দাদা এত বড় বড় গাভী, অনেকেই দেখি বড় বড় গাভী অনেক ডিসকাউন্টে বিক্রি করে,
আজকে আমিও দেবো দাদা, আমিও দেবো আজকে।
ডিসকাউন্ট আপনিও দিবেন, বুঝেন, আবার সেই মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো যেন না হয়।
হ্যাঁ, ও ব্যবসা সঞ্চয় করে না, ও ব্যবসা সঞ্চয় করে না এক কথাই।
আচ্ছা বুঝেন। আচ্ছা, তো দাদা গাভী দেখলে আমরা বুঝবো, আর ডিসকাউন্ট দিয়ে যেহেতু দিতে চাচ্ছেন সেহেতু।
আর আপনি গাভী করে দেখলে বুঝতে পারেন আজকে আমি যে কথাগুলো বলছি তার সাথে কাজে মিল আছে কিনা।
আচ্ছা, তো দাদা তাহলে শুরুতে আর কথা না বাড়াই গাভী দেখে আর কথা বলি চলেন।
চলেন দেখাই।
সর্বপ্রথমে আমরা একদম মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালো রঙের দাদা, জাত কি এটার?
হলস্টার পিছন দাদা,
আচ্ছা, আজকে তো আমরা শুরুটাই মাঝারি, বাদ বাকি তো সব দিক।
শুরুটাই মাঝারি, তাছাড়া সবগুলোই হাতি, আবার মিনি হাতিও আছে দাদা।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন?
6 দাঁত দাদা।
6 দাঁত।
জি,
আচ্ছা, 6 দাঁতে অনেক সুন্দর একটা গাভী দাদা, মানে বডি টডি মিলায় অনেক সুন্দর একটা গাভী,
মনে করেন যে গাভীটা অনেক সুন্দর এবং দুধও আছে দাদা, গাভীটার দুধও আছে।
দুধও আছে না? এবার এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে সাথে?
এটা আপনি 2 নম্বর বাচ্চা দিচ্ছে দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি,
আচ্ছা, তো দাদা এখন যে উলান পালান নিয়ে রয়েছে, কত কেজির উলান নিয়ে রয়েছে তাও ভাই দাদা?
এখন যে বলা লেগেছে দাদা আপনার 17-18 কেজি পালানি রয়েছে।
17 থেকে 18 কেজি রানিং উলান পালান নিয়ে রয়েছে।
জি,
উলানের র্যাকটা দাদা একদম চার সাইড দিয়ে একদম রাউন্ড র্যাক।
আর ধার বাটও দাদা একে ধার বাট,
আচ্ছা, আমরা লাস্টের দিকে পর্যন্ত ধারবাটও দেখে নেবো। তো দাদা সঙ্গের বাচ্চাটা সার না বকন বাচ্চা?
সার বাচ্চা দাদা।
ষাঁড় বাচ্চা না?
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা কিন্তু।
আচ্ছা, একদম লাল সাদা রঙেরই। বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটা বয়স দাদা 18 থেকে 20 দিন দাদা, 20 দিন।
18 থেকে 20 দিন। আচ্ছা, তো তাহলে মোটামুটি দুধ কি ক্লিয়ার?
দুধ কিলে আছে দাদা, তারপরও যে বাইর থেকে কিনে নিয়েছে বুঝছেন দাদা, খুব গরিব মানুষের বাইর থেকে দাদা।
আচ্ছা, দেখি ধারবাটটা দেখে নেই আমরা শুরুতে আগে।
ধার বাট খুব ইজি দাদা,
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই তো দুধ বের হচ্ছে একদম।
একবারে বদনার লালের মতো দাদা, এক কথায় একটু টান লাগে না কিন্তু দাদা।
আচ্ছা, প্রত্যেকটা বাট একদম এক রেখে দুধ বের হয়। আচ্ছা, মোটামুটি একদম ক্লিয়ার আছে ধারবাট না?
না ক্লিয়ার একবারে।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে এরকম দাদা যে গাভীগুলো টান কম লাগে সে গাভীগুলো কিন্তু পাইলেও অনেক শান্তি,
আপনি দুধ দহন করে সেই মতো দাদা, মা বোন যে কেউ মনে করেন দুধ দোয়াবি একবারে মনে করেন ইজি, একবার দাদা ইজি গরুটা একবারে।
এক রেখেই একদম। আচ্ছা, তো দাদা এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটাতে দাদা আপনি দুধ পাচ্ছে, আপনি 13-14 কেজি দুধ পাচ্ছি, 14 কেজি দুধ ফুল গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ 14 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কয় লিটার? সারা বাংলাদেশ জেনুইন 14। আচ্ছা, তো দাদা প্রথম গাভী, প্রতিবেদনের প্রথম গাভী একদম শুরুতে বলে দিয়েছেন আজকে কিন্তু ডিসকাউন্ট হবে।
আর ডিসকাউন্ট হবে কোনো দর্শক ভাই যদি গরিব মানুষ যদি নেয়, এই গাভীটা একমাত্র গরিব লোকের লাগে কিন্তু পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
দুধে গরু সব দিক দিয়ে ভালো, দুধের দেন রকটা কি দেখছেন ফুটি হয়েছে কিন্তু একবারে।
আচ্ছা, সেটাই দাদা, জাত গাভীর বৈশিষ্ট্য খুঁটে দেখানো দরকার হয় না, এমনি সবাই দেখলেই বোঝে। তো সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
দাম চাইলে হলো 1,75,000।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, কত টাকা রাখবেন একদম ফিক্সড বলে দেন।
কোনো দর্শক ভাই যদি নেয়, গরিব মানুষ যদি হয় থাকে, তার দাম লাগবে 1,65,000।
1,65,000-এ বাচ্চা সহ একটা জেনুইন দুধের গাভী।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন দাদা। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই
2 নাম্বার সিরিয়ালে একটা মিনি হাতি গাভী নিয়ে আসলেন দাদা, এটা তো ছোটখাটো হাতি বললেও ভুল হবে না।
দাদা, আজকে হাতেও দেখাবো দাদা, আমি আজকে হাতেও আছে আমার কাছে, এর চেয়ে বড় গাভী আছে আমার কাছে,
আচ্ছা, এর থেকেও বড় গাভী হবে। আচ্ছা, মিনি হাতি না ডিরেক্ট হাতিও দেখবো আমরা নাকি?
ডাইরেক্ট হাতি একবারে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির গাভী দাদা। আমরা শুরুতে আগে গাভীর হাইটটা দেখে নেই, তারপরে বৈশিষ্ট্যের দিকে যাই। একটু সবাইকে একটু হাইটটা দেখাই দেন।
আপনি দেখেন যে আমার সমান গাভী,
আচ্ছা আচ্ছা, একদম সেম সেম আপনার সমান না?
আমার সেম।
আমি দাঁড়ালে আমার সমানও তো হয়ে যাবে, একদম মাথা সেম সেম।
আজকে যে করে গাভী দেখাবো দাদা, আজকে সব বিগ সাইজের গাভী হবে
আচ্ছা, আমরা এখন জাতটা নিয়ে নেই দাদা। এটা জাত কি?
দাদা। এটা আপনার জাত হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 4 দাঁত দাদা, প্রথম বাচ্চা দিবি, লিগেল 4 দাঁত হবে না।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? লিগেল হবে 4 দাঁত, আবার 4 দাঁত থেকে যেন 6 দাঁত না হয়ে যায়। আচ্ছা, দাঁত দেখছেন, তাহলে একটু আমার দর্শক ভাইদেরকেও দেখাই দেন, যেহেতু আপনি এত কনফিডেন্স।
দাঁত দেখছি আমি দাদা, দাঁত দেখে বলছি। এই দেন 4 দাঁত,
দেখি একটু মুখটা ধরেন, আসলে দেখানো একটু কষ্টই হয়ে যায় আপনাদের এখানে লোকজনের।
এই দেন 4 দাঁত,
আচ্ছা দেখি, এই যে ভুসির জন্য দাদা ভালো করে দেখা যাচ্ছে না। আচ্ছা, 1 2 1 2 3 4, আমি দেখছি 4টার পরে হচ্ছে যে ছোট দাঁত দেখছি দাদা, আমি নিজে দেখছি 4টা দাঁত একদম লিগেল।
দেখছেন ছোট দাঁত দেখছেন,
যারা কিনবে অবশ্যই দেখে কিনবে। 4 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা দাদা?
প্রথম বাচ্চা দাদা।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি
আচ্ছা, এত বড় হলো কেমনে দাদা গাভীগুলা?
দাদা, এইগুলো মনে করেন যে আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মনে করেন যে বিদেশ থেকে বীজগুলো আসে, সেইগুলো জাত এগুলা হঠাৎ মিলে এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হটায় হটায় মিলে না? আচ্ছা, বাস্তবে এসে দেখলে বুঝতে পারবো অনেক বিশাল গাভী।
বাস্তবে দেখলে বুঝতে হবে আমার সমান গাভীটা।
আচ্ছা, 4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দাদা, সময় কেমন আছে?
দাদা এখন মনে করেন যে 1 সপ্তাহ 10 দিন।
আচ্ছা, বাচ্চাটাও তো একদম স্কোয়ার, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে তো?
স্কোয়ার একবারে শান্ত দাদা গরু, একবারে শান্ত, যে কেউ মনে করেন ধন করবে একটুকু লজ্জা করবে না, একটুকু না, একবারে শান্ত।
মাশাআল্লাহ দাদা, এই বড় গাভীগুলার কিন্তু দাদা,
ঠিক আছে, এগুলো তো আসবে কিন্তু, এগুলো আসবে।
আচ্ছা
পিছনে দেখেন যে জায়গা আছে, যে এগুলো দেখছেন আপনি সর্বনিম্ন এই পিছনে ধার আছে এবং তল হবে, এই দেন দেখছেন, আর এই দেন পিছনে জায়গাগুলো দেখেন একবারে
মাশাআল্লাহ, যে দুই পাশ থেকে টান দেওয়া যায় দাদা, বিশাল উলান নিবে তো দাদা। আচ্ছা মাশাআল্লাহ, একদম থলথল করতেছে জায়গাগুলো দাদা। আচ্ছা রানিং দাদা এখন কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
রানিং যে প্ল্যানে নিয়ে এসে তা মনে হয় 25 কেজি।
25 কেজির রানিং পালানি নিয়ে রয়েছে।
জি,
আচ্ছা, এই বড় গাভীর উলান কিন্তু ক্যামেরা দেখে বোঝা সম্ভব না, সরজমিনে দেখতে হবে।
সরাসরি দেখলে বুঝতে পারবে যে আসলে কত বড় তলে আছে গরুটা।
আচ্ছা তো দাদা প্রথম রাউন্ডে কিরকম আইডিয়া, কেমন দুধ দিতে পারে?
প্রথম চান্সে আইডিয়া করতে আপনার 25 প্লাস থাকবে।
25-এর উপরে থাকবে, নিচে নামবে না, গ্যারান্টি দাদা।
জি, নিচে নামবে না, গ্যারান্টি থাকবে দাদা।
বুঝেন, না মিললে কিন্তু ফেরত নিতে হবে।
দাদা জাত মান কোয়ালিটি, একটা বডিও লাগে, একটা গরু তো দুধ দিবি, সে বডিও কিন্তু লাগে দাদা।
অবশ্যই দাদা, না যে বড় গাভী এগুলা দাদা আসলে ক্যামেরাতে আমি বারবারই বলে দিচ্ছি, যারাই কিনবে সরজমিনে এসে দেখে তারপরে আইডিয়া করবে। দাদা যে 25 লিটার বললো, 25 লিটারের জায়গা দেখে তারপরে গাভী কিনবে।
আমি করতে গিয়ে এই গাভীটার আপনি পিছনে ধার পর্যন্ত তোলা হবে
আচ্ছা আচ্ছা, সেটাই, এখনো যেহেতু সময় আছে, আস্তে আস্তে সময়ের সাথে সাথে উলানগুলো কভার করবে। আর প্রথম বিয়ানের গাভী তো ঠেলে ঠেলে জায়গা করে।
100 বার দাদা।
আচ্ছা, এগুলো তো হঠাৎ করে উলান আসবে না, সময়ের সাথে সাথে আসবে।
আস্তে আস্তে দিন যাবে, দিন আসবে, তলা আসবে
আচ্ছা তো দাদা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী, কোনো বার্গেনিং দাম না, আজকে কিন্তু শুরুতেই বলে দিচ্ছেন আজকে গরিব মানুষকে গাভী দিবেন, বড় গাভী যাতে গরিব মানুষ কিনতে পারে সেই হিসাবে দাম বলেন।
100 বার দাদা। মনে করেন যে অন্য কাছে যদি কিনতে না পারে, আমার কাছে আজ কিনতে পারবে।
আচ্ছা তাহলে বলেন কত টাকা রাখবেন ছোট করে?
দাম চাইলে দাদা 3 লাখ টাকা দাম চাবো নি
চাওয়া চাইয়ের প্রোগ্রাম দাদা জালাল ভাই আমি করি না, নিজেই করি না, একদম পার্সোনাল যেটা একদম সিপ, এরপরে আর দাম নাই, সেই দামটা বলেন।
দাদা। কোনো দর্শকের দর দাম যদি না করে, দাম রাখবনি হলো 2,60,000।
2,60,000।
জি,
আচ্ছা একটু আলোচনা বা দরদামের জায়গা।
আমি তো দাদা সবসময় এক দামে গরু বিক্রি করি, কিন্তু ফিস দামে কিন্তু বেশি করি।
আচ্ছা একদম ফিক্সড দাম। আচ্ছা বড় গাভী গরিব মানুষকে দিয়ে দেবো সেই হিসাবে কমানোর জায়গা বলছি দাদা।
আচ্ছা, আর একটা নিয়ে আসি, ওটা জোড়ায় একটা কথা বলে দেবো দাদা।
জোড়ায় আজকে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, জোড়ায় থাকবে, ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা তাহলে এটা সাইড কোন, চলুন ওইটাও আমরা দেখে আসি।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসেনি তো দাদা, আগা গোড়া সমান।
আজ তো দাদা প্রথমে বলছি যে সব যা দেখাবো কিছু মিনি হাতি আর ডাইরেক্ট হাতি।
আচ্ছা মিনি হাতি আর ডাইরেক্ট হাতি। আচ্ছা মাশাআল্লাহ, অনেক দানব আকৃতির বডি, অনেক বড়, এর আগে যেটা দেখলাম ওইটার থেকেও বড় দাদা।
ডাইরেক্ট হাতি।
এটাও আমরা শুরু থেকে হাইটটা দেখে আসি, চলেন।
এই দেন হাত দেখেন আমার সমান, এই দেন আমার সমান।
মাশাআল্লাহ, মানে হাত তুলতে হবে নাকি? না তুললে মনে হয় দেখা যাবে না, হাত না তুললে।
হাত তোলা লাগে বুঝছেন, হাত না তুললে হবে না।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বিশাল গরু দাদা, সাদা কালো রঙের দাদা। এটার জাত কি?
এটা দাদা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি দাদা, 4 দাঁত দাদা, দ্বিতীয় মতো বাচ্চা দেবে।
দাঁত বয়স এটার কেমন দাদা? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, গাড়িটার সময় দাদা সর্বনিম্ন আপনি 25 থেকে 26 দিন দাদা।
সময় কেমন আছে দাদা এটার? 25 থেকে 26 দিন সময় আছে।
জি,
তাহলে তো উলান পালানে কিছুই আসে নাই বলা যায়।
কেবল দাদা উলানের রস আছে দাদা।
আচ্ছা এখন তো বাচ্চাটা তো দাদা দেখছি একদম স্কোয়ার, 4টা বার 4 জায়গায়।
স্কোয়ার বাট মানে খুব সুন্দর, এসব গাভী দন করবো তো গাভী একবারে, এইসব এইসব জায়গা সব ভরে যাবে বুঝছেন দাদা।
আচ্ছা মাশাআল্লাহ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা দাদা সামনের থেকে তো পিছনের র্যাক বেশি।
সামনেও চামড়াগুলো দেখেন, গাভীগুলোর চামড়াগুলো কিন্তু পাতলা একবার দেখছেন, হ্যাঁ একবারে পাতলা দেখছেন, যে জায়গা ধরুন সেই জায়গায় পাতলা।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই অনেক সফট। আচ্ছা দেখি মাশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা যে জায়গা নিচ্ছে দাদা, আর এই বড় গাভী বারবারই বলি যারাই কিনবে সরজমিনে আসবে।
আর শান্ত কি দেখছেন, গরু শান্ত কত। হ্যাঁ, আবার দেখেন যে মালার শেডটা দেখেন, মালার শেডটা দেখেন কত উষার।
নরম টরম কি হয়েছে দাদা এখানে?
ঠিক আছে, না না দাদা কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হয় নাই, অনেক সময় আছে গাভীটার।
আচ্ছা এখন অনেক সময় আছে না? আচ্ছা একদম বাচ্চা ডেলিভারির আগ দিয়ে তো হালকা হালকা নরম হয়ে যায় সাইড দিয়ে।
হ্যাঁ, হালকা নরম হবে দাদা।
তো দাদা এটার থেকে কিরকম আইডিয়া আপনার, এই বিয়ানে কেমন দুধ দিতে পারে?
এই গাভীটা এই বিয়ে নিয়ে আমি আশা করতেছি আপনার 28 প্লাস থাকবে দাদা।
28-এর উপরে থাকবে, নিচে নামবে না।
জি না,
আচ্ছা বুঝেন দাদা, একদম যেটা বলবেন সেটা কিন্তু গ্যারান্টির মতো, যারাই কিনবে।
আমি তো আপনার ডাইরেক্ট বলছি দাদা, গাভী হইলে হবে না, জাত মান বডি সব থাকতে হবে।
আচ্ছা যেই বড় দানব আকৃতির মতো বডি দাদা, কিন্তু নাভি কম্বল চোট কিছু নাই, একদম জাত।
দেন আবার দেখেন যে চামড়া দেখেন ভাঁজ হয়ে রয়েছে কত পাতলা।
আচ্ছা সেটাই দাদা, এটা তা হাইট কত ফিট হবে দাদা? আমরা যে মাপটা দিলাম আমাদের থেকে তো বড় হয়ে গেল,
তাও দাদা মনে করেন যে আমি তো মনে হয় 5 ফিট 3 ইঞ্চি হবো।
5 ফিট 3 ইঞ্চি, মোটামুটি 4 ইঞ্চির মতো গাভী আছে।
জি আছে,
আচ্ছা এটা হচ্ছে লিগেল, একদম লিগেল মাপ।
এক লিগেল মাপ একবারে।
যারা কিনবে নিজের মতো এসে হাইটটা যাচাই করতে পারে, যাচাই করে তারপরে কিনবে। তো দাদা গ্যারান্টি বললেন 28।
কিন্তু কিন্তু দাদা গাভী তো সবাই তো কেনে, গরু কিন্তু সবাই কেনে, কিন্তু কিন্তু কেউ জাত কিনতে পারে না কিন্তু।
আচ্ছা আচ্ছা অবশ্যই দাদা। আচ্ছা সবাই জাত কিনতে পারে না, কেউ জাত কিনতে পারে না, এটা ভুল কথা।
না না না,
আপনার কাছ থেকে অনেকেই গাভী কিনে, তারা কি জাত কিনা ন জাত কিনা নাকি?
ফার্স্টে বলছি যে অনেকেই হলো গাভী কিনতে পারে কিন্তু জাত কিনতে পারে না।
আচ্ছা সেটাই দাদা,
ও যে চিন্তা করি এত টাকা দাম,
অবশ্যই দাদা, ভালো জিনিসের ডিমান্ড সবসময় ভালোই থাকে। আর যেগুলা এগুলা তো রেয়ার কালেকশন, আমরা তো সবসময় প্রোগ্রাম করি।
এইগুলো যদি বাচ্চা আপনি দুধ খাওয়ার পর বাচ্চা বিক্রি করার পর যে টাকা নিবি কিছু টাকা লস যাবে, মাংস হিসেবে বিক্রি করলে অনেকটা বিক্রি করে পারবি।
আচ্ছা এক কথায় মোটামুটি ভালো একটা
আপনার গায়ে যে গোস্ত আছে এখন, তাও কমসে কম আপনার হলো তাও 12 মণ হবি,
12 মণ লাইভ ওয়েট।
তাই হবি।
মাশাআল্লাহ দাদা, যারাই কিনবে এসে আইডিয়া করে কিনবে, বড় গাভী ক্যামেরাতে এই ভিডিও দেখে কেনার দরকার নাই। তো দাদা এটার
সহজমে আসবে আমার কাছে গাভী কিনলে সহজে আসতে হবে।
আচ্ছা, তো দাদা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা দাদা দাম চাচ্ছি সিঙ্গেলে আপনার দাম চাইলে কিন্তু দাম চাচ্ছি 320।
চাওয়া চাই বাদ দাদা, একদম ছোট করে বলে দেন।
ছোট্ট করে কথা বলে দেই, 2,65,000।
2,65,000।
জি, 2,65,000।
আচ্ছা একটু আলোচনা কি দরদাম একটু জায়গা হবে সিঙ্গেলে?
আপনি সিঙ্গেলে দাদা কোনো রকম কম হবে না, কোনো কম হবে না।
সিঙ্গেলে কোনো কম নাই।
কিন্তু জোড়া যদি কোনো দর্শকের জোড়া যদি নেয় তাহলে আপনার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা জোড়ার উপরে ডিসকাউন্ট, আচ্ছা ডিসকাউন্ট দিতে চাচ্ছেন শুরুর থেকেও তো ওইটা দেখানোর সময় বললেন।
জি, 2 নম্বর গাভীটা দেখার সময় কথা বলছি, আপনার 3 নম্বর গাভীর সময়
আচ্ছা দুইটা জোড়ার উপরে দাম আসতেছে দাদা 5,25,000, 60 আর 65।
জি
আচ্ছা তো কত টাকা ডিসকাউন্ট দেবেন বলেন?
দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নেয় 10,000 টাকা কম, দুই গাভীর বিরুদ্ধে 10,000 টাকা কম।
10,000 টাকা কম দুই গাভিতে। আচ্ছা বড় বড় গাভি দাদা 10,000 কম, একটু কম কম হয়ে গেল না?
তাহলে আপনি বলেন দেখি,
বুঝেন আমি বললে কিন্তু দাদা লসও হয়ে যেতে পারে।
আপনি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু প্রোগ্রাম করেন, আপনি যেহেতু আপনি কিন্তু চোখের মাপ আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আমি বললে কিন্তু দাদা লসও হয়ে যেতে পারে, সেই হিসাবে বলবো।
হ্যাঁ বলেন, লস কয়টা লস হবে আপনি বলেন দেখি।
আচ্ছা বুঝেন, দুই গাভিতে বড় বড় দুই গাভি 10 10 20,000 কম,
হ্যাঁ 20,000 টাকা কম দিলাম যান, দিলাম যান।
জি, বড় গাভী সেই হিসাবে না, তাও মনে হচ্ছে দাদা পড়তে আর 5,000 টাকা কি কমানো সম্ভব?
না দাদা সম্ভব না দাদা, না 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 সম্ভব না দাদা।
একদম রাউন্ড হয়ে যাক দাদা 5 লাখ। না দাদা, এই বুংতে বের হয়ে গেছে দাদা, ডিসকাউন্ট ডাবল ডিস্কাউন্ট হয়েছে আজকে, ডাবল ডিসকাউন্টের উপরে যদি কিছু থাকে তাই হবে।
ডিসকাউন্ট আছে আজকে যাচ্ছে আপনার 3 রকম হয়ে গেল কিন্তু দাদা, কিন্তু
আচ্ছা, উপর থেকে 5,000 কম, রাউন্ড একদম 5 লক্ষ। যদি রাউন্ড না হইতো তাহলে কিন্তু বলতাম না।
তাতে কি আপনি খুশি?
আমি খুশি, আমার দর্শক ভাইরাও খুশি। গাভী তো আর আমার কথাই কিনবে না, যারাই কিনবে সরজমিনে এসে কিনবে।
যদি যদি আপনি যদি খুশি হয়ে থাকেন, যদি আপনি তো খুশি থাকেন যান দিলাম।
জি, মন থেকে দিছেন তো?
হ্যাঁ মন থেকে দিলাম।
যান গাভীকে মন থেকে একটু দোয়া করে দেন দাদা।
যান যে দর্শক ভাই লিখ দুইটা গাভীর দাম জোড়ার উপর 5 লাখ টাকা দাম, 100% 100 থাকবে।
জোড়ায় 5 লাখ। আচ্ছা, দুধ কিন্তু 28 আর 25 একদম গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ, এটা সাইড করেন, চলেন লাস্টের গাভীটা দেখি।
চল দেখাই।
4 নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির বডির গাভী নিয়ে আসলেন দাদা, এটা তো আগা গোড়ায় সমান একদম
এইটা কথাই বলছিলাম দাদা, ডাইরেক্ট হাতি বলছিলাম।
ডাইরেক্ট হাতি না?
জি
আচ্ছা, যে বডি দাদা তাতে একদম হাতির মতোই বডি।
দাদা, এক কথায় হাতি এটা।
আচ্ছা, একদম হাতি না,
আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু দাদা বাংলাদেশে কিন্তু পাওয়া যায় না কিন্তু দাদা, না অসম্ভব।
বাংলাদেশে পাওয়া যায় না। তো দাদা এটার যেরকম শরীর দাদা, একটু লাইভ ওয়েটে দিয়ে দেন, কিরকম আইডিয়া হবে তাও লাইভ ওয়েটে?
তাও আপনি সব সুদ দিয়ে যত কমই হোক তাও মনে করেন 22 মন, 22 মনই হওয়া লাগবে।
22 মণ হবে এক গরুর ওজন, বুঝেন দাদা।
করছে দাদা এটা অ্যাকচুয়ালি দাদা ইন্ডিয়ান থেকে মনে করেন যে পার হয়েছিল, এক হাতটা খালি হাত বদল হয়েছে।
সংগ্রহ কোথা থেকে, বর্ডার এলাকা নাকি?
জি দাদা,
আচ্ছা, তো দাদা ইন্ডিয়ান গরু কিভাবে চিনবে একটু ভালো করে দেখাই দেন বর্ডার এলাকা থেকে।
ইন্ডিয়ান গরু এর মাথা কিন্তু মনে করেন বাংলাদেশে নাই, কিন্তু কোনো গরু কিন্তু নাই।
আপনার মাথার উপর দিয়ে শিং উঠে গেছে গরুর, আপনি সহ একটু ভিডিও করতে বলবো একদম মাথার উপর দিয়ে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তো দাদা এরকম শিং হওয়ার কারণ কি, এটার জাত কি?
এটা দাদা এক কথা বলে মসি অস্ট্রেলিয়া।
মসি অস্ট্রেলিয়া।
জি
এই জাতটা তো দাদা একদম বিলুপ্তর পথে, এখন তো চোখে পড়ে না মসি অস্ট্রেলিয়া।
এটা দাদা পাওয়া যায় না তো দাদা।
ফিজিয়ান গাবি একদম অ্যাভেলেবল হয়ে যায়, এগুলা মিলেই না।
ফ্রিজিয়ান গাবি জার্সি ঠিক আছে, এই গরুগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, সবসময় পাওয়া যায়,
আচ্ছা, কিন্তু মসি অস্ট্রেলিয়ানটা মিলে না।
মেলে না কিন্তু।
আচ্ছা, তো দাদা
এরম গরু কিন্তু মেলবে না সারা বাংলাদেশে কিন্তু, চ্যালেঞ্জ 100%।
চ্যালেঞ্জ। দাঁত বয়স কেমন এটার?
এটা দাদা আপনি হলো এটা তো 3 বেনে গরু।
তৃতীয় রাউন্ডের গাভী।
জি আপনার 6 দাঁত থেকে 8 দাঁতে হচ্ছে।
আচ্ছা, কত দাঁত হচ্ছে বলে লাভ নেই, ডিরেক্ট 8 দাঁতই বলেন যেহেতু
না দাদা, কানে কেবল গা ভাঙে উঠতেছে দাদা, লিগেল তথ্য এটা একবারে।
বুঝছেন, এ একদম লিগেল তথ্য। আচ্ছা, তো দাদা আগের দুই বিয়ানের রেকর্ড কি আপনি জানেন?
আগের দুই বিয়ানে মনে করেন যা কাছে লিয়ে আইছি সে বলছে দাদা আপনি হলো 30-32।
30-32 ছিল। দেখি 30 লিটারের জায়গা দেখি দাদা আমরা একটু।
হ্যাঁ ছিল। এই দেন দেখা দেন আপনি, এই দেখেন একবার অলরেডি মনে করেন যে আপনি পিছনে ঝাড়বন তোলা কিন্তু চলে আইছে।
মাশাআল্লাহ, দেখি দাদা একটু টান দেন জায়গা, আমি যদি একটু মেপেও দেখাই, 1 হাত 2 হাত, প্রায় 2 হাতের উপর দিয়ে, ওই সাইডে টান দিলে তো।
এই দেখেন মনে করেন এখন এই গাভীটা বাচ্চা দেওয়ার সময় আছে দাদা এখনো 20 থেকে 25 দিন।
আচ্ছা, যে জায়গা, এই জায়গাগুলো তো ফিল আপ না করে বাচ্চা দিবে না।
এগুলো মনে করেন এই গরু এমন ফাঁক কথা লাগবে দাদা,
আচ্ছা, নড়াচড়াই তো কঠিন দাদা, উঠবে তো আবার, যে উলানের আইডিয়া দিচ্ছেন গাভী শুলে আবার উঠবে তো।
যে যত খায় সে ততই দেয় কিন্তু দাদা।
আচ্ছা সেটাই দাদা, 30 লিটার দুধ মুখের কথা না,
না দাদা আপনার এই বিয়ে আমার বিশ্বাস যে আপনার 35 প্লাস থাকবে।
35 প্লাসে চলে যাবে।
জি
আর এটা কিন্তু মুখ গল্প না দাদা, যেটা যদি 35 লিটার দুধ দেয়।
আপনি গাভীটা কি বললাম, আপনার সর্বনিম্ন লাইভ ওয়েট মনে করেন যে আপনার 22 মণ হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট 22 মণ, এটা সরজমিনে এসে দর্শকরা যাচাই করবে। তবে গাভী অনেক বড় সড়ো, আমার দেখা সেরা গাভীও বলা যায়, বিশাল বডির গাভী।
আপনি এটা কিন্তু দেখেন না আগে মনে হয়।
আচ্ছা না দাদা, এরকম সিংয়ের গাভী দেখি নাই, এরকম বডির টাইপের গাভী দেখছি হয়তো 19-20 হবে, কিন্তু এরকম সিং এরকম বডির গাভী দেখি নাই।
করলে তো এটা কিন্তু দাদা ইন্ডিয়ার থেকে কিন্তু আনা হয়েছে।
আচ্ছা, তো দাদা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে আজকে?
দাম চাইলে দাম দাদা হলো 5.5 লাখ।
চাওয়া চাই বাদ দাদা, এনে চাওয়া চাইয়ের কোনো প্রোগ্রাম নাই, যে একদম সই নিয়ে হচ্ছে দাদা এত টাকা হলে সেল হবে।
কোনো দর্শক ভাই যদি লেয় কোনো দর দাম যদি
দুধ একদম লিগেল কয় লিটার বুঝাই দিবেন, আর দাম কত টাকা?
আপনার 30 পর্যন্ত বুঝ করে দেবো তার জেনুইন কিন্তু 32 করে 33 করে সব বাদ।
আচ্ছা, 30-এর একদম জেনুইন গ্যারান্টি। দাম, আচ্ছা দাম কত টাকা থাকবে?
দাম দাদা কোনো দর্শক ভাই যদি লেয় দাম নেবো 4,50,000,
4,50,000 জেনুইন 30-এর গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে
আচ্ছা, একদম সরজমিনে এসে যারা লিগেল দুধের গাভী খোঁজে তারা এভাবে এই গাভীগুলা কিনতে পারে। যদি বড় গাভী দাদা কেউ যদি একটু সময় টময় চায় যে বাচ্চা ডেলিভারির পরে,
দাদা। আমার তো অত টাকা চালান নাই, আগে ছিল যাই ছিল তার সাথে মনে করেন যে আস্তে আস্তে এখন কিন্তু মনে করেন কাছে কোনো সবসময় বিগ সাইজের গরু কিন্তু পাওয়া যায়।
এত বড় গাভী দাদা, আচ্ছা চালান বেড়ে গেছে জন্যই বিগ সাইজের গাভী আসতেছে, সেই হিসাবেই বলছি।
আর আমি কিন্তু আগে বলছি যে আনকমন কিছু কিছু আমি পাই, আমি কেউ না কিনলে আমি কিনবো।
আচ্ছা আচ্ছা, এটাই দাদা একদম আনকমন কালেকশন বলা যায়। এটা দাম ঠিকঠাক ভাবেই, মানে এরপরে কি আলোচনার জায়গা বা দরদাম?
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ আমার সাথে আলোচনা করার সুযোগ তার আছে,
আচ্ছা, তো ডেলিভারির সুযোগটা কি দেওয়া যাবে?
ডেলিভারির সুযোগটাও দেওয়া যাবে দাদা, দিয়ে দেবো।
এটাও দিয়ে দেবেন?
কিন্তু এটার পিছনে কেনার পর যে টাকা খরচ হবে সেই টাকা আমাকে দিতে হবে,
অবশ্যই দাদা, যে কিনবে খরচের টাকা তো তারই।
আমাকে দিতে হবে। কিন্তু এই গাভিটা আপনি সারাদিনে মনে করেন 500 টাকা খাই, 500 খাই।
দিন কত টাকা করে খাচ্ছে? সারাদিনে 500 খেয়ে ফেলে না? দানবাকৃতির বডি, যে যেরকম খায় সে সেরকমই দেয়। তো দাদা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01710012037 এইভাবে সব আছে দাদা।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা না? আচ্ছা, তো দাদা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছে।
কিন্তু এই গাভিটা দাদা যেই লিক শখের লোক লিয়া লাগবে দাদা।
অবশ্যই দাদা, এরকম গাভীগুলো শৌখিন লোকই পালে, কারণ এত দুধের গাভী সবাই নিয়ে সাহসও পাবে না।
আর এরকম মডেলের গরু কিন্তু কোনো জায়গায় নাই কিন্তু, এক কথাই
আচ্ছা, একটা লোক দহন করে অভ্যাস 10-15 লিটার, হোক যদি 30 লিটারের দুধের নিচে বসায় দেওয়া যায়, ও তো গাভীর ম্যাচটাইজ করে ফেলবে।
ও সম্ভব না। 100 বার।
তো দাদা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা সবার উদ্দেশ্যে একদম ক্লিয়ার ভাবে বলেন।
01710012037 সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব। আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ।
সবসময় বলি যে দর্শক ভাই যে যেন থেকে কিনুক সরজমিনে আসবে, দেখে শুনে নেওয়াই উত্তম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনের উপরে কিছু নাই। আর আপনার যে কালেকশন এ সপ্তাহে দেখলাম, এই গাভীগুলা কোনোভাবেই যারা অনলাইনে কিনবে, আচ্ছা সেটাই দাদা, যারা অনলাইনে কিনবে একদম বোকামি লোক ছাড়া অনলাইন থেকে গাভীগুলা কেউ কিনবে না, কারণ এত বড় বড় গাভী এগুলা সরজমিন ছাড়া আইডিয়াই করা কঠিন।
না আপনি আগেও দেখছেন কিন্তু কাছে আনকমন গরু কিন্তু থাক সবসময়। না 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 না, সম্ভব না। আমার কথা সহজমিনে আসে যদি কয় যে না দাদা আপনি কথা যা বলছেন কাজে মিল নাই, প্রয়োজন নাই।
সেটাই দাদা, একদম সরজমিনে খামার ভিজিট করে গাভী কিনবো। তো দাদা আজকে পর্যন্ত থাক, আবার তো আসতে হবে আগামী সপ্তাহে।
হ্যাঁ দাদা আছে।
আচ্ছা, তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।